আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আমার প্রবাসী সকল ভাইদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনারা কিভাবে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে কাফেলা হবেন বা দ্রুত ট্রান্সফার হবেন। দেখুন, আমি সৌদিতে দীর্ঘ 5 বছর যাবত আছি। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে, আমি যখন নতুন এসেছিলাম তখন একটা কোম্পানিতে আমি ছিলাম এবং ওই কোম্পানি থেকে আমার স্টার্টিং স্যালারি ছিল 1500 রিয়াল সৌদি আরবের। তারপরে আমি 2 বছর এই কোম্পানিতে কাজ করলাম, কাজের অভিজ্ঞতা হয়ে গেল এবং আমার মোটামুটি একটা সৌদি আরব সম্পর্কে বা আরবিক রাষ্ট্রগুলো সম্পর্কে আমার একটা ধারণা চলে আসলো। ঠিক সেই মুহূর্তে আমি আমার কোম্পানি থেকে খুব সহজেই অন্য কোম্পানিতে কাফেলা হয়ে গেলাম। আপনি যদি সিস্টেম জানেন বা আপনি যদি পদ্ধতি জানেন তাহলে আপনার কাফেলা হতে কোনো সময় লাগবে না এবং কোনো কোম্পানি বা কোনো কপিল আপনাকে ঝামেলা করতে পারবে না। সুতরাং ভিডিওটি দেরি না করে আপনারা দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে দ্রুত সময়ে কাফেলা করা হয়, মানে করা যাবে আর কি। সেটা হচ্ছে, প্রথমত আপনি যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে আপনার একটি ইকামা আছে এবং ওই কোম্পানির সাথে আপনার একটা কন্ট্যাক্ট আছে। সেটা হয়তো আপনি জানতেও পারেন অথবা নাও জানতে পারেন, কিন্তু কন্ট্যাক্ট বাধ্যতামূলক থাকাই লাগবে। আপনি কপিলের আন্ডারে হন অথবা কোম্পানির আন্ডারে হন, এই কন্ট্যাক্টটা আপনারা এই যে কিউআ, এখানে আপনাদের কন্ট্যাক্টটা আছে, আপনারা এখানে ঢুকে দেখতে পারবেন আপনাদের কন্ট্যাক্ট কতদিনের বা কখন শেষ হবে, মানে সমস্ত বিস্তারিত আপনার বেতন থেকে শুরু করে একদম ডিটেলস এই কিওতে আপনারা পাবেন। এখন বিষয় হচ্ছে কাফেলা হওয়ার লিগ্যাল যে উপায়, সেটা হচ্ছে আপনার একামার মেয়াদ মনে করেন আছে 1 বছর বা আপনার কন্ট্রাক্টের মেয়াদ আছে 1 বছর। সেক্ষেত্রে এই একটি বছর আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে আপনার ইকামার মেয়াদ ও আপনার কন্ট্রাক্ট, অথবা আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে ইকামার মেয়াদ আছে, সেটাতেও কোনো সমস্যা হবে না। আপনার কন্ট্রাক্ট শেষ হলেই আপনি স্বইচ্ছায় বা যদি যেতে চান বা আপনার কপিল যদি যেতে দেয় তাহলে তো কোনো কথা নেই, অথবা কপিল যদি না যেতে চায় অথবা কোম্পানি যদি না যেতে দেয় আপনাকে, আপনি কন্ট্রাক্ট অনুযায়ী আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হলে আপনি অবশ্যই যেতে পারবেন। এটা কিভাবে যাবেন আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আপনারা আজকে যারা কাফেলা হতে চাচ্ছেন, অন্য কোম্পানিতে ভালো অফার পেয়েছেন, ভালো চাকরি পেয়েছেন এবং কাফেলা হওয়ার আগে অবশ্যই একটা জিনিস আপনাদেরকে খেয়াল করা লাগবে, সেটা হচ্ছে আপনি যার কাছে কাফেলা হবেন সে আপনার জন্য যে কোনো সময় প্রস্তুত আছে কিনা। অবশ্যই তাকে প্রস্তুত থাকতে হবে, কারণ আপনার কন্ট্রাক্ট শেষ হলেই সাথে সাথে নতুন করে কন্ট্যাক্ট করে আপনার সে ইকামা করে ফেলবে। এরকম যদি আপনার সিওরিটি থাকে তাহলে আপনি দ্রুত কাফেলা হতে পারবেন। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি কিউআর মাধ্যমে আপনার কন্ট্যাক্টটা আপনি দেখবেন যে কন্ট্যাক্টটা কখন শেষ হচ্ছে। মনে করেন কন্ট্যাক্ট আপনার আর 3 মাস আছে, আপনি এর ভিতরে যে কোনো একটা কোম্পানি বা যে কোনো একটা কপিল আপনি ধরছেন যেরকম আমার 3 মাস কন্ট্যাক্ট আছে, 3 মাস পরে আমি আপনার কাছে চলে যাব, আপনি আমার ইকামা করবেন বা আপনি আমার সব কিছু করে ফেলবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি আপনার ওই কোম্পানি বা ওই কপিল যদি ইচ্ছা করে তাহলে অবশ্যই আপনি যেতে পারবেন। এটা কপিলের অনুমতি ছাড়া ও কোম্পানির অনুমতি ছাড়া, কারণ কোম্পানি আপনার কন্ট্যাক্ট, কোম্পানির সাথে বা কপিলের সাথে আপনার কন্ট্যাক্ট শেষ হওয়ার পরে আপনি যাচ্ছেন। আমি নিজেও এইভাবে ট্রান্সফার হয়েছি বা কাফেলা হয়েছি। তারপরে কি করবেন, আপনার কাফেলা আপনার যখন কন্ট্যাক্ট শেষ হবে ঠিক তার 10 দিন আগে আপনি যার কাছে কাফেলা হবেন তাকে জানিয়ে রাখবেন বিষয়টা যে আমি আর এরকম 10 দিন পরে কন্ট্যাক্ট শেষ হবে। যখন কন্ট্যাক্ট শেষ হবে আপনার বর্তমান কপিল আপনাকে রিকোয়েস্ট দেওয়ার আগেই তাকে বলবেন রিকোয়েস্ট দিতে। আপনার কিওতে একটা রিকোয়েস্ট আসবে যে আপনি যার কাছে কাফেলা হবেন সে আপনাকে ওই কিওতে একটা তলব দেবে, এটা রিকোয়েস্ট আর কি, যে আপনি তার হয়ে কাজ করতে চাচ্ছেন, এখন বর্তমান যে কপিল তার হয়ে কাজ করবেন না। সেক্ষেত্রে আপনার ওই কিউআর ভিতরে ঢুকে ওটা আপনাকে অ্যাপ্রুভ করতে হবে। আপনি যদি ওটা অ্যাপ্রুভ করেন সে ওখান থেকে দ্রুত সময়ে আপনার ইকামা তৈরি করবে এবং আপনার কাফেলা সুন্দরভাবে হয়ে যাবে। এক্ষেত্রে আপনার বর্তমান কপিল কোনো ঝামেলা করতে পারবে না। কিন্তু এই প্রসেসটা আপনাকে করতে হলে অবশ্যই আপনি যেখানে কাফেলা হবেন তাকে সবকিছু কনফার্ম করে নিতে হবে তার কাছ থেকে। আর ইকামা শেষ হওয়া আরেকটা বিষয় বলি, আপনার যদি ইকামা শেষ হয়ে যায়, ইকামার মেয়াদ যদি শেষ হয়ে যায়, মনে করেন আপনার ইকামার মেয়াদ আছে আর 10 দিন, আপনি এর আগেই একটা ভালো কপিল বা ভালো কোম্পানি বা ভালো যে কোনো কাজ ঠিক করে রাখলেন, 10 দিন পরে আপনার বর্তমান কপিল যদি ইকামা না করে, সেক্ষেত্রে ইকামা এক্সপায়ার হওয়ার 3 দিন পরেই আপনি নতুন কোনো অন্য কোনো জায়গায় কাফেলা হয়ে ইকামা করতে পারবেন, নতুনভাবে ইকামা করতে পারবেন।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু থাকে, আমি অবশ্যই আপনাদের পাশে আছি সবসময়। আপনারা আমাকে মেসেজ করবেন যে কোনো সময়। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে, আমি কোনো দালাল না বা আমি কোনো কাজ করি না, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শুধু জানাই বাস। কিন্তু আমি একটা মাধ্যম বা একটা ইয়েতে একটা ভালো প্ল্যাটফর্মে আপনাদের যোগাযোগ করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা যে কোনো কাজ, সৌদি আরবে যে কোনো কাজ দ্রুত করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।